আসসালামু আলাইকুম। Cooking time with Ruponti তে সবাইকে স্বাগতম। স্ন্যাক্স আইটেম নুডলস বা চাউমিন নিয়ে। এই জন্য আমি প্রথমে তিন চার কোয়া রসুন ও এক টুকরো ছোট আদা ভালো মতো কুচি করে চপ করে নিয়েছি। এতে নুডলসের ঘ্রাণ খুবই ভালো আসবে। এইখানে আমি যে সমস্ত সিক্রেট জিনিসগুলোর নাম বলছি সেগুলো অবশ্যই দিবেন, যেমন আদা রসুন কুচি এবং সিক্রেট কিছু মশলা। এরপরে আমি কিছু ফ্রোজেন ফুড নিয়ে নিয়েছি। এর মধ্যে আছে নাগেটস, chiken ball এবং mushroom. এগুলো আমি স্টোর থেকে কিনে নিয়েছি। আপনাদের ঘরে মাংস কুচি বা ডিম থাকলে সেগুলো দিয়েও এই নুডলস তৈরি করতে পারেন। এরপরে আমি চুলায় একটি হাঁড়ি বসিয়ে তাতে ফুটন্ত গরম পানিতে নুডলস দিয়ে দিব। নুডলসগুলো সেদ্ধ হয়ে গেলে এখানে আমি সাদা তেল যোগ করব, যাতে নুডলসগুলো ঝরঝরে হয়। এরপরে একটি ছাঁকনিতে ছেঁকে নেব, অর্থাৎ একটু পানি দিয়ে ধুয়েও নিতে পারি। তারপর একটা চুলায় হাঁড়ি বসিয়ে তাতে তেল বা বাটার দিয়ে সেখানে ফ্রোজেন ফুডগুলো ভালো করে ভেজে নেব। এতে mushroom এবং চিকেন বলের যে একটা কাঁচা ফ্লেভার আছে সেটা চলে যাবে। এরপরে কুচি করে রাখা আদা রসুন এখানে দিয়ে দিব এবং একটু নরম করে নিব। এতে ফ্রোজেন ফুডের ঘ্রাণটা ইনহ্যান্স হবে। এরপরে আমি সস তৈরি করে নিব। তাতে দুই টেবিল চামচ টমেটো সস, এক টেবিল চামচ সয়া সস, হাফ টেবিল চামচ ওয়েস্টার সস, তিন চার ফোঁটা ফিশ সস নিয়ে নিব। এই সসটি দিলে নুডলসটা অনেক মজা হয় খেতে। এরপরে আসি মশলায়। এখানে নুডলসের যে মশলা আছে প্যাকেট, সেটাই আমি ডাবল করে নিয়েছি। আর এর সাথে আমি টেস্টিং সল্ট এবং গোলমরিচের গুঁড়ো যোগ করে নিয়েছি। চুলায় একটি হাঁড়ি বসিয়ে তাতে এক টেবিল চামচ বাটার, পেঁপে কুচি, গাজর কুচি এবং পেঁয়াজ, কাঁচামরিচ কুচি ভালো মতো ভেজে নরম করে নেব। এরপর আগে থেকে ভেজে রাখা ফ্রোজেন ফুডগুলো এইখানে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এরপরে রেডি করা সস এবং মশলাগুলো এই সবজির মধ্যে ঢেলে দেব। মশলাটি ভালো মতো সবজির সাথে মেশাবো এবং আগে থেকে ধুয়ে ঝরিয়ে রাখা নুডলসগুলো দিয়ে ভালো মতো নেড়েচেড়ে মেশাবো। নুডলসটা এই ক্ষেত্রে একটু ভেজে নিতে হবে, অর্থাৎ নুডলসের যে কাঁচা একটা ফ্লেভার থাকে সেটা এই ভাজার ফলে চলে যাবে আর নুডলসটা খেতে অনেক মজা হবে। নুডলস টেস্টের জন্য এইখানে আমি যেই সস এবং যে মশলাটা ব্যবহার করেছি সেটা নুডলসের স্বাদ অনেকখানি বাড়িয়ে তুলবে। এভাবে মজাদার নুডলস বানিয়ে খেলে আপনারা রেস্টুরেন্টে আর নুডলস খেতে চাইবেন না। তো আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই আমার এই ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে দিবেন। তো আজ এই পর্যন্তই, দেখা হবে কুকিং টাইম উইথ Ruponti তে পরবর্তীতে কোনো একটা মজাদার রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।